আকাশটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বিকালে ছাদে আসলাম, আকাশটা অনেক সুন্দর। আর আজকে বৃষ্টি নাই, অনেক ভালো লাগতেছে। আর ওইদিকে এই যে বিল দেখা যাচ্ছে, সবুজ। মাশাআল্লাহ, আজকে সারাদিন রোদ ছিল, আর এখন দেখেন ওদিক দিয়ে হাজ করতেছে, অন্ধকারে আসতেছে। চারদিকে সবুজ আর সবুজ। বিকালবেলা ছাদে আসলে অনেক ভালো লাগে। অনেকদিন যাবৎ ছাদে আসি না। আর ফুলের টবের মাধ্যমে দেখেন গাছ উঠে গেছে, ফুল হয়ে গেছে। অনেকেই ছাদের মাধ্যমে উঠে। এই দুটোটা বিল্ডিংই নতুন হইতেছে। এই বিল্ডিংগুলো না থাকতে আমাদের বিল্ডিংয়ের মাধ্যমে বাতাস আসতো, এখন আর বাতাস আসে না। এখন শহর আর শহর নাই, শহর বস্তির মতন হয়ে গেছে, কারণ চারপাশ গিজিবিজি হয়ে গেছে, আগের মতন আর খোলামেলা নাই। আর এই দুই আপা ছাদের মাধ্যমে আমড়া গাছ লাগাইছে, লচ্ছই গাছ লাগাইছে। ওরা আমড়া কেমন আছে, পাকছে নি দেখতেছে। খালাম্মা সাথে আছে আপা, অনেকগুলা ছই হাতে পায়রা নিচ্ছে। এই কি তো সবাই ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, like comment share করে দিবেন। ভালো, দেশের মতো ছাদের মাধ্যমে অনেক কিছুই করা যায়। তো এই সিম গাছটার মধ্যে অনেকগুলো সিম আসছে। এতে আপু অনেকগুলো পায়রা হাতে নিয়ে রাখছে, আর খালাম্মা দেখতেছে আর আছে কি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।